আমরা গত 10 দিন আগে 422 জন জাতীয়তাবাদী দলের নেতাকর্মীর জীবন, আমরা ইতিমধ্যে প্রতিদিন প্রায় 1542 জনের মৃত্যুর মধ্যে 6 শতাধিক এই জাতীয়তাবাদী দলের নেতাকর্মীর জীবন দিয়েছে। আমরা সংখ্যা বলে আমরা গর্ববোধ করছি না। আমাদের এই রক্ত, আমাদের এই ত্যাগ, আমাদের এই জীবনটা বাংলাদেশের মানুষের পরিবর্তনে উৎসর্গ করা হয়েছে। তারেক রহমান, বেগম খালেদা জিয়া এই 5 তারিখের পরিবর্তনের পরে বাংলাদেশ যেন সুস্থ ধারায় চলে, শান্তিপূর্ণভাবে চলে এবং বাংলাদেশ যেন একটা সত্যিকার অর্থে একটা নতুন বাংলাদেশ গঠিত হয়, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি গত 5 তারিখে এই আন্দোলনে 32 নম্বর ওখান থেকে কারেন্টের তার কেটে আমার অবস্থা খুব শোচনীয় ছিল। এখন আল্লাহ দিলে বিএনপির অনেক নেতা কর্মীরাই আমার সহযোগিতা করেছে। আমি এখন আল্লাহ দিলে অনেকটা সুস্থ। আর সবচেয়ে বড় কথা, আমার জীবিকার
ওই লোকটার হাতে দেন না,
এই রিক্সাটা পায়ে পরে এখন আমার একটা কর্মে সুবিধা হয়ে গেল।
এত দূর থেকে আসবে না ভাই, ওই লোকটার হাতে দেন,
আপনারা দোয়া করবেন আমি যাতে আরো সুস্থ হতে পারি।
একটু ধরেন ভাই,
আর তারেক রহমানকে ধন্যবাদ জানাই।
ভাই একটু কাছে ধরেন ভাইজান, একটু কাছে ধরেন। হ্যাঁ,
উনি নিজের কথা দেখেন, এত কষ্ট দুঃখে থাকে, উনি তারেক রহমানকে ধন্যবাদ জানিয়েছে ওনার এই রিক্সা প্রদানের জন্য, এই উদ্যোগ নেওয়ার জন্য উনি তার দীর্ঘায়ু কামনা করেছেন, তার সাফল্য কামনা করেছেন।
তো আজকের এই রিক্সা প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই, উপস্থিত আছেন শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী এবং অন্য যারা কেন্দ্রীয় নেতারা আছেন। আপনারা সবাই জানেন যে বিএনপি এমন একটি রাজনৈতিক দল, সে বঞ্চিত মানুষের, নিপীড়িত মানুষের, নির্যাতিত মানুষের এবং ক্ষতিগ্রস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করে, তাদের সমৃদ্ধি ধারণ করে, কল্যাণ ধারণ করেই জাতীয় রাজনীতি করে এবং তাদের সমর্থনেই বা ভোটেই নির্বাচিত হয়ে রাষ্ট্র ব্যবস্থাপনা করে। আমি বোঝাতে চাচ্ছি, বাংলাদেশের মানুষের কাছে দায়বদ্ধ থেকে রাজনীতি করা রাজনৈতিক দল বিএনপি। জুলাইয়ে যে গণ অভ্যুত্থানটা হলো এবং আগস্টে পৃথিবীর নিকৃষ্টতম স্বৈর শাসকের যে পতনটা হলো, সেই গণ আন্দোলনে সব শ্রেণী পেশার মানুষের সম্মিলিত প্রচেষ্টায় শেখ হাসিনার এই নিকৃষ্টতম পতন সম্ভব হয়েছিল এবং সেখানে উল্লেখযোগ্য কন্ট্রিবিউশন ছিল আমাদের এই রিক্সাওয়ালা শব্দটা আমি ব্যবহার করবো না, রিক্সা চালক ভাইদের, কারণ সব রিক্সা চালক রিক্সাওয়ালা না, তাদেরকে ভাড়া নিয়ে রিক্সা চালাতে হয়, মালিক না। ঠিক এইরকম একটা মুহূর্তে আজকের এই সাইদুল ক্ষতিগ্রস্ত হয়, দল তার চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা করে, আর বিএনপি পরিবারের পক্ষ থেকে জননেতা, গণমানুষের নেতা জনাব তারেক রহমানের যে এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকার যে নীতি, সাহায্যের যে নীতি, সেই নীতির অংশ হিসাবে আজকের এই অনুষ্ঠান এবং রিক্সা চালক ভাই যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের এই রাষ্ট্র বিনির্মাণে যে অবদান রেখেছেন, নতুন রাষ্ট্রের যে স্বপ্ন আমরা দেখছি তাতে তাদের যে কন্ট্রিবিউশন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকেই। আমি একটু ছোট করে যদি বলি, আমার আসনেই মারা গিয়েছে ঢাকা 10 আসনে 5 জন। আমি তাদের পাশে থেকেছি, তাদের কাছে গিয়েছি, তাদের পাশে আছি। নির্দেশ, সিদ্ধান্ত দলের, নির্দেশ জননেতা জনাব তারেক রহমানের। আর আমরা বিএনপি পরিবার তো সব শুভানুধ্যায়ী, সব সমর্থক, সব নেতারই পরিবার, নেতারই হার্ট। রুমনকে আমি দেখেছি, তিনিও চেষ্টা করছেন সর্বাত্মকভাবে। প্রয়োজন যে এত বেশি যে একটা দলের পক্ষেও সব চাহিদা মিটানো, সব প্রয়োজনে সজাগ হওয়াটাও কঠিন হয়ে চলেছে, কিন্তু বিএনপি রঙে ভঙ্গ দেয়নি, কন্টিনিউ ভাবে সেটা করে যাচ্ছে। প্রায় 200 জনের মতো আহত হয়েছে ঢাকা 10 আসনে। আমার সৌভাগ্য হয়েছিল এই নিকৃষ্টতম পতনের সময় ঢাকা মহানগর বিএনপির সমন্বয়ক হিসেবে কাজ করবার। আমি দেখেছি সব শ্রেণী পেশার মানুষ কিভাবে ফুঁসে উঠেছে, কিভাবে প্রতিবাদ করেছে, কিভাবে প্রতিরোধ করেছে, কিভাবে গুলি বুকে নিয়ে নিয়েছে। অতএব এই সময় দল হিসেবে আমাদের যে দায়িত্ব, জাতির প্রতি যে আমাদের কমিটমেন্ট, আমাদের দলের যে ভিশন, আমাদের দলের যে মূলনীতি, আমাদের দলের যে আপনার যেটাকে বলা হয় আদর্শ, সেটাকে ধারণ করে এই কাজ অব্যাহত আছে, অব্যাহত থাকবে। এখানে আরো বলতে চাই, এরকম ক্ষতিগ্রস্ত কেউ যদি থেকে থাকেন, নিশ্চয়ই আছেন, তারা যদি বিএনপি পরিবারকে অবগত করে বা রিজভী ভাইকে অবগত করে, অথবা আমি কনিষ্ঠ একজন মানুষ আমাকে অবগত করলেও দলের পক্ষ থেকে আমরা অবধারিতভাবে পাশে থাকতে চাই এবং এই ধারা অব্যাহত থাকবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রিক্সা চালক ভাইরা, আপনারা নিজেদেরকে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নাগরিক মনে করবেন, ন্যায় পক্ষে থাকবেন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকবেন। দল আপনাদের সাথে আছে, জননেতা তারেক রহমান আপনাদের সাথে আছে এবং আমরা যারা আছি এই দলের কনিষ্ঠতম, এই দলের সদস্য, আমরাও আপনাদের সাথে আছি। আপনাদের কাঁধে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে এই দেশকে সমৃদ্ধ করতে চাই আপনাদের আগামী দিনের নির্বাচনে অবাধ রায়ের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।
জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দ যারা রয়েছেন, রিক্সা শ্রমিক ভাইরা রয়েছেন, এই সময় দেশ রক্ষার জন্য আমাদের যে কর্তব্য, ভবিষ্যতে দেশ পরিচালনার জন্য বিএনপিকে আরো উপযোগী করে গড়ে তোলার জন্য সবাইকে পরিশ্রম করতে হবে। আজকের এই মহতী অনুষ্ঠানে আজকে যাদের রক্ত ঝরেছে, যাদের রক্তে পরিবর্তন এসেছে, তাদের প্রতি সম্মান প্রদর্শন করে তারেক রহমানের নির্দেশে সারা দেশের ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে বিএনপি চলে যাচ্ছে। যে ছুটে চলা ধারারই একটা অংশ আজকে একটা রিক্সাওয়ালাকেও বিএনপি যথাযথ মর্যাদা দিয়ে সাইদুলকে পারিবারিকভাবে পুনর্বাসন করার জন্য যে মহতী উদ্যোগে যারা আপনারা সমবেত হয়েছেন, সবার প্রতি সম্মান প্রদর্শন করে এই অনুষ্ঠানের প্রধান অতিথি রিজভী আহমেদের বক্তব্য দেওয়ার মাধ্যমে সভা সমাপ্ত হবে। আমি প্রধান অতিথি, মাঠের লড়াইয়ের নেতা, আমাদের সংগ্রাম আন্দোলনের অনুপ্রেরণা, আমাদের প্রিয় নেতা রিজভী আহমেদকে, জননেতা রিজভী আহমেদকে এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ। একটি স্বতন্ত্র সংগঠন, রাজনৈতিক দলেরই আরেকটি সংগঠন, কিন্তু অরাজনৈতিক সামাজিক সমাজসেবামূলক কাজ। সেই আমরা বিএনপি পরিবারের যারা আমরা এখানে যুক্ত হয়েছি, এর সাথে যারা সহযোগিতা করেছেন দেশ নায়ক তারেক রহমানের পক্ষে, তারা সহ এখানে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুম্মন, বিশিষ্ট সাংবাদিক, এখানে মীর শরাফত আলী সপু, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি সহ তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ, এখানে আরও উপস্থিত আছো রবি, আমাদের যে মূল এই সহায়তাকারী জাতীয় নির্বাহী কমিটির সদস্য রবি সহ এখানে মিঠুন, আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব মিঠুন সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই কাজটি আমরা ঘুরে ঘুরে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে যখনই রুম্মন বলেছে, যেখানে যাওয়া সম্ভব হয়েছে আমরা সেখানে গেছি। আমরা জানতাম না একটি বিষয়, বা জানলেও অত্যন্ত অল্প জানতাম, যে শেখ হাসিনা গত 15-16 বছর ক্ষমতায় থেকে বিরোধী দল এবং ভিন্ন মতের যে উপহারটা দিয়েছে, সেই উপহারটা হচ্ছে বিরোধী দলের নেতাকর্মীদের পা পঙ্গু করে দেওয়া, হাত ভেঙে ফেলা, চোখ অন্ধ করে দেওয়া অথবা পৃথিবী থেকে তুলে দেওয়া। নিঃশব্দে নীরবে বাংলাদেশের জনপদের পর জনপদে
যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, যারা আইনের শাসনের পক্ষে কথা বলেছেন, যারা অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে কথা বলেছেন, তারা অনেকেই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী এবং তার পেটুয়া বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ, সবই হিটলারের গেস্টাপো বাহিনীর আদলে তিনি এই কাজটি করেছেন, অত্যন্ত নির্মমভাবে, অত্যন্ত নিষ্ঠুর। কেউ গুম হয়েছেন, খুনের কথা তো বলেছি, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, কেউ বাকি নাই। তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত, ওয়ার্ড থেকে রাজধানী পর্যন্ত, আপনার জনপ্রতিনিধি, member of the parliament, councillor, কে বাকি আছে শেখ হাসিনার গুম থেকে? এবং অদ্ভুত ব্যাপার, এই যে তিনি তার আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে এই নিপীড়ন চালিয়েছেন, এই জীবন বিনাশী, প্রাণ বিনাশী কর্মসূচি পালন করেছেন যে গোটা দেশকে নিস্তব্ধ করার জন্য কেউ যাতে টু শব্দ করতে না পারে, তিনি যা করবেন সেটাই ঠিক। স্বৈর শাসকরা দেশে দেশে যুগে যুগে যে পদ্ধতি অবলম্বন করেছে, ঠিক একই পদ্ধতি শেখ হাসিনা অবলম্বন করেছে। তিনি 18 কোটি টাকা ঋণ নিয়ে এসছেন, 18,35,000 কোটি টাকা, 17,60,000 কোটি টাকা পাচার হয়েছে। টু শব্দ করা যাবে না। আপনার জ্বালানি নেই, গ্যাস নেই, কিন্তু বিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছে, কারণ এখানে তার নিজের লোকরা আছে, তার দলের লোক আছে, তার আত্মীয় স্বজন আছে, আত্মীয়তার বন্ধন হয়েছে নতুন, তারা আছে, কিন্তু জ্বালানি নাই, বিদ্যুৎটা উৎপাদন হবে কি করে? দিয়েছেন যে এই বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে অনেক টাকা তারা উপার্জন করবে, সেটা বিদেশে পাচার করবে। শেখ হাসিনা উনি ভাবতেন তিনি যে অন্যায় করছেন, হয়তো কোনোদিন পালাতে হতে পারে, তখন এই টাকাগুলো শেখ হাসিনার কাজে লাগবে। এই কারণে তিনি সামিট সহ বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র বানানোর জন্য তিনি টাকাগুলো দিয়েছেন। এটা তো আমরা সবাই জানি। এবং যে কালো টাকা তিনি দেশে রেখেছেন তার লোকজনরা, সেটা তিনি ব্যবহার করেছেন নির্দয়ভাবে বিরোধী মত এবং কোন ধরনের আন্দোলন যাতে গড়ে উঠতে না পারে সেইটার কাজে লাগান। আপনি আবরার একটি মেধাবী ছাত্র, তাকে হত্যা করেছে ছাত্রলীগ। ছাত্রলীগ নামের আগে ছাত্র শব্দটা আছে। শেখ হাসিনা এই ছাত্র টাত্র পছন্দ করে না। শেখ হাসিনা বুয়েট বিশ্ববিদ্যালয় পছন্দ করে না। শেখ হাসিনা মেধাবী ছাত্র পছন্দ করে না। দেশ টিকলো কি না টিকলো এইটা তো।
তার দরকার নেই, তাকে টিকিয়ে রাখবে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থা র টিকিয়ে রাখবে তাকে, এইটা তিনি বিশ্বাস করতেন। তাই চুলায় যাক বাংলাদেশের মেধাবী ছাত্র, তাই তিনি কোটা বৃদ্ধি করেছিলেন প্রায় কত 56%, 56% কোটা বৃদ্ধি করে তিনি প্রথমেই মেধাকে সর্বনাশের দিকে ঠেলে নিয়ে গেলেন। আপনার মেধাবী ছেলেরা প্রশাসনে আসবে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় তারা অবস্থান নেবে, চাকরি করবে, এইটা তো শেখ হাসিনার মানে পছন্দের মধ্যেই পড়বে না। তার দরকার কি? তাকে তো সহায়তা করবে পার্শ্ববর্তী দেশ থেকে, সুতরাং এটা দরকার পড়েনি। যদি কেউ করতে চায়, তার এই অনাচারের বিরুদ্ধে কেউ দাঁড়াতে চায়, সেই জন্য তিনি ছাত্রলীগকে তৈরি করেছিলেন। সমস্ত মানবতা, সমস্ত সভ্যতা, বিবেক শেখ হাসিনা এই ছাত্রলীগের কাছ থেকে কেড়ে নিয়েছে, যুবলীগের কাছ থেকে কেড়ে নিয়েছে। তাহলে একটা দর্জি ছেলে, কিশোর একটি ছেলে বিশ্বজিৎকে অত নির্মম ভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করতে পারে ছাত্রলীগ। ও চিৎকার করে বলছে আমি হিন্দু, আমি হিন্দু, আমি বিএনপি করি না, তারপরেও তারা মারছে যে তুই হরতাল করছিস বেটা। আবরার দেশের পক্ষে একটা স্ট্যাটাস দিয়েছে, পোস্ট দিয়েছে, বুয়েটের ছাত্র, সেটা দেশের স্বার্থে। এইটা কি এমন ছাত্রলীগের যায় আসে? যায় আসে শেখ হাসিনা। শেখ হাসিনার স্বার্থ যে ভারতকে দেখানো যে বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশে ভারতের বিরুদ্ধে কেউ যদি কোনো টু শব্দ করে তার বেঁচে থাকার অধিকার নাই। এই কারণেই আবরারকে তারা হত্যা করলো। কত কাহিনী প্রতিদিন শুনছি। শুধু আয়না ঘর, আমরা তো আয়না ঘর শুনেছি, আইন শৃঙ্খলা বাহিনীর তৈরি করা আয়না ঘর। আজকে 9 বছর পর, 10 বছর পর, 8 বছর পর আয়না ঘর থেকে বেরোচ্ছেন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, আইনজীবী, ব্যারিস্টার। 9 বছর 10 বছর পর তারা সেখান থেকে বেরোচ্ছে। কি নির্মমতা শেখ হাসিনা তৈরি করেছিলেন সারা বাংলাদেশ। এটা তো একটা দিক, আর আয়না ঘরের চাইতেও ভয়াবহ আরো বিভিন্ন ধরনের বিভীষিকাময় ঘর তৈরি করেছিলেন আওয়ামী লীগের এমপি নেতারা। আজকেই খবরের কাগজে পড়লাম, সেই বিখ্যাত আলতাফ গোলন্দাজ যে পা উপর দিকে ঝুলিয়ে মাথা নিচে করে বিএনপির এক নেতাকে সেই 96-97 সালে পিটিয়েছিলেন, সেই ভয়ঙ্কর আলতাফ গোলন্দাজের ছেলে এমপি ছিলেন, তারও এই ধরনের আয়না ঘর ছিল, একটা কুকুরের খাবার ছিল, তার বিরুদ্ধে হ্যাঁ, ফাহিম গোলন্দাজ তার ছেলে, এই কুকুরের একটা ভয়ঙ্কর কুকুরের ফার্মের মধ্যে ছেড়ে দিত, ওরা আঁচড় দিয়ে কামড় দিয়ে একেবারে নাস্তা নাবুদ করে দিত। এমনকি তার দলের লোকও যদি কেউ তার বিরুদ্ধে যেত। এটা তো আমরা শুনেছি বিভিন্ন দেশে, উত্তর কোরিয়া টুত্তর কোরিয়া যে কুমিরের ফার্মে ফেলে দেয়। তাহলে দেখুন কি ভয়ঙ্কর গ্যাস চেম্বারের চাইতেও বিভৎস নিপীড়নের এক একটা কেন্দ্র বাংলাদেশের জনপদের পর জনপদ তারা তৈরি করেছিল, জনপদের পর জনপদ তারা সৃষ্টি করেছিল। এই জন্য আমরা বারবার বলেছি, এই জনপদ তৈরিতে কারা ছিল? আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান। অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সমর্থন দেওয়া হয়েছে। এটা জুলাই বিপ্লবের ফসল হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে যারা এই ধরনের নিপীড়নের এক একটা কেন্দ্র তৈরি করেছিল, হিংস্র কুকুর দিয়ে যারা কামড় দেওয়াতো, তাদের অংশ তো এখনো রয়ে গেছে। আপনি ইউপি চেয়ারম্যানদেরকে এখনো বাতিল করছেন না কেন? এরাও তো সেই আওয়ামী লীগের গুন্ডা পান্ডা সন্ত্রাসী, এলাকার মধ্যে যারা বর্বরোচিত ঘটনা ঘটিয়েছে। আপনাদের ভয় কিসের? আমি উপদেষ্টা পরিষদ বলতে আপনাদের ভয় কিসের? কে আপনাদেরকে নিষেধ করছে? কারা আপনাদেরকে নিষেধ করছে যে এটা করা যাবে না? এরা টিকিয়ে রাখাতে তো আপনি আমাদের হাসিনার দ্বারা যারা নিপীড়িত, হাসিনার দ্বারা যারা শহীদ হয়েছেন, তাদের রক্তের প্রতি তো অবমাননা করা হচ্ছে। এবং এরা টিকিয়ে, যার পরিণতি, যারা এই যে কাজগুলো করছে, তার আমরা তো তার কিছু আলামত দেখছি, আমরা আলামত দেখছি না। আপনার গতকাল একটা গোলমাল হলো সেই গার্মেন্টস, এবং ঘটনা হচ্ছে যারা গার্মেন্টস এর মালিক, যারা শেখ হাসিনার অত্যন্ত সুবিধাভোগী, তাদের গার্মেন্টস এর লোকরা এসে অন্যান্য যেগুলো গার্মেন্টস আছে যারা নিরপেক্ষ অথবা বিএনপির সমর্থক যারা মানে যে গার্মেন্টস, সেখানটায় তারা হামলা করছে। এটা তো আমরা তথ্য নিয়ে আপনাদেরকে বলছি। কে নজরুল ইসলাম, কে সালাম মুর্শেদী, এরা আওয়ামী লীগের সুবিধাভোগী নয়, আওয়ামী লীগের এমপি নয়। এদের গার্মেন্টস থেকে এসে একটা কৃত্রিম ভাবে পরিকল্পিত ভাবে অস্থিরতা তৈরি করছে, যাতে ছাত্র জনতার এই বিপ্লব এটা যেন ব্যর্থ হয়, এটা যেন টিকে থাকতে না পারে। এই কারণে এই ষড়যন্ত্র হলো। যেমন পার্বত্য চট্টগ্রামে হলো, একটা তুচ্ছ ঘটনা নিয়ে সেটাকে একটা বড় ঘটনায়। এখানে তো মদত এখনো আছে। পতিত স্বৈরাচারের দুষ্ট চক্র প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় তারা সুতার টান দিচ্ছে এবং একটার পর একটা ঘটনা তারা সেখানে ঘটছে। যারা বঞ্চিত, শুধুমাত্র খামাখা কারো আত্মীয়স্বজন যদি বিএনপির নেতা থাকে, এই পরিচয়ের কারণে তাকে আপনার বঞ্চিত রাখা হয়েছে। এই 16-17 বছর কোনো প্রমোশন পোস্টিং দেওয়া হয়নি। এখন এরা অনেকেই হয়তো প্রমোশন পেয়েছেন, কিন্তু পোস্টিং দেওয়া হচ্ছে না, গড়িমসি করা হচ্ছে। অনেককে প্রমোশন দেওয়া হয়নি, কারণ তার হয়তো মামার শ্বশুর আওয়ামী লীগ করতো, এই কারণে সে 16 বছর এক পদে চুপচাপ তাদেরকে থাকতে হয়েছে। তারপরে প্রশাসনের বিভিন্ন জায়গায় এমন ভাবে ঘাপটি মেরে আছে শেখ হাসিনার অনুচরেরা, শুধু অপেক্ষা করছে যে হাসিনা বলেছে না আমি কাছাকাছি আছি, এই কাছাকাছি বলাতে ওরা এখন ঘাপটি মেরে থেকে নানাভাবে অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রশাসনকে এবং গণতান্ত্রিক শক্তিকে ব্যাহত করার জন্য, তাদের কাজকর্ম ব্যাহত করার জন্য তারা এইভাবে গোপনে চক্রান্ত ষড়যন্ত্র করে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমরা 16-17 বছর লড়াই করেছি, সুতরাং চক্রান্তকারীরা আর চক্রান্ত করে এবং তাদের প্রভুদের কাছ থেকে মদত নিয়েও আর কিছু করতে পারবে না। জনগণের শক্তি সর্বোচ্চ শক্তি, এটা ভুলে গিয়েছিল শেখ হাসিনা। এই কারণেই তিনি মানে জনগণের ভোট নেওয়ার চাইতে তিনি নির্বাচন, ভোট এই সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে তিনি তার মন মতো ছাত্রলীগ যুবলীগকে দিয়ে তিনি র্যাব পুলিশকে শক্তিশালী করার চেষ্টা করেছেন যে আমার ভোটের দরকার নাই, তুই কত গুলি করতে পারিস বিএনপির নেতাকর্মীকে, সাধারণ ছাত্রছাত্রীকে, এর উপরেই তোর প্রমোশন হবে, আর এর বিনিময়ে তুই যত লুট করতে পারিস লুট করবি। বেনজির সাহেবরা হাজার কোটি টাকা লুট করেছে জনগণের বুকে গুলি চালিয়ে। তাই বন্ধুরা আমার, এত নিপীড়ন, এত অত্যাচার, এত গুলি বুকে নিয়ে আজকে সারা দেশে অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে চোখ হারিয়েছে, অনেকে পা হারিয়েছে। এদেরকে দীর্ঘদিন ধরে আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক দেশনায়ক তারেক রহমান, যিনি এই গণ আন্দোলনের পটভূমি নির্মাণ করেছেন, যিনি তার দৃঢ় নেতৃত্ব দিয়ে এই গণতান্ত্রিক সংগ্রামের প্রতি সমর্থন জানিয়ে এবং তার নেতাকর্মীকে অংশগ্রহণ করিয়ে তিনি সাফল্যের দ্বার প্রান্তে যিনি নিয়ে এসেছিলেন তারেক রহমান, তার মানবিক এবং সামাজিক যে সহায়তা প্রদান, এটা আজকে সারা দেশের মানুষ, জনগণ এবং আমরা বিএনপির যারা নেতাকর্মী, আমরাও অত্যন্ত মুগ্ধ, আমরাও অত্যন্ত অনুপ্রাণিত যে 10, 12, 13 বছর ধরে তিনি গুম হওয়া পরিবার, আপনার ক্রস ফায়ারের শিকার পরিবার, পঙ্গু পরিবার এবং শহীদ পরিবারদেরকে তিনি সহায়তা এবং এটিকে আরো সাংগঠনিক রূপ দেওয়ার জন্য, এটিকে খুব দ্রুতভাবে তাদের বাসায় পৌঁছানোর জন্য তিনি একটি সংগঠনও তৈরি করেছেন আতিকুর রহমান রুমনের নেতৃত্বে, বিপুলের নেতৃত্বে, যেটার প্রধান পৃষ্ঠপোষক তিনি, এবং তাদের মাধ্যমেই আমরা সারা বাংলাদেশ এবং অন্যান্য সারা বাংলাদেশে যারা যেখানে আজকে অসহায় অবস্থায় যারা কাতরাচ্ছেন, পঙ্গু হয়ে আছেন বা সেই সমস্ত শহীদ পরিবারের কাছে তার পক্ষ থেকে যতটুকু সম্ভব শুভেচ্ছা নিয়ে যাওয়া হচ্ছে। আজকে আমাদের শেখ রবিউল ইসলাম রবি আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে একজন এই গণ আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনের নিপীড়িত এক রিক্সা চালক ভাই, যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে কিছুটা ফিরে এসেছেন, তার পরিবার যাতে খেয়ে পরে বাঁচতে পারে এই জন্য আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এবং শেখ রবির সহায়তায় একটি রিক্সা প্রদান করা হচ্ছে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে। আপনারা জানেন, আমি শুধু রিক্সা চালক ভাই, মানে শুধু ঢাকার আশেপাশে আমি নিজে 14 জনের বাসায় গেছি। 14 জনের বাসায় গেছি এই জন্য যে গেছি, এটা ক্রেডিট হবে যে 14 জনের বেশি রিক্সা চালক মারা গেছে এই ছাত্র জনতার আন্দোলনে। আমরা 14 জনের বাসায় যেতে পেরেছি, আরো অনেকের বাসায় আমরা যেতে পারিনি। এই সমস্ত গরিব রিক্সা চালক ভাইরা এই দেশের গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা এবং দেশকে সত্যিকার স্বাধীন দেওয়ার জন্য তাদের যে রক্ত, তারা যে রক্ত ঢেলে দিয়েছেন, এইটা সামান্য একটা রিক্সা দিয়ে হয়তো পূরণ হবে না, কিন্তু এইটা যুগ যুগ ধরে আমাদেরকে অনুসরণ করবে।
এক মিনিট, কেউ যারা আপনারা ইয়ে করবেন, সাইদুল তুমি রিক্সাটা চালায় সামনে গিয়ে আসো। এই তোমরা সরো, তোমরা সরো, তোমরা সরো, তোমরা সরো, সরো, সরো না। এই
ভাই, বাইরে দেখা যায় না, বাইকে দেখা যায়।
সাংবাদিক ভাইরা, এই রিক্সাটার চাবি সিস্টেম এখন আমরা বিএনপি পরিবার দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে শেখ রবির সহায়তায় রিক্সা তাকে দেওয়া হয়েছে। রিক্সাটি রিক্সা চালক ভাই কি নাম?
সাইদুল, সাইদুল।
সাইদুল ইসলামকে রিক্সার চাবি অর্পণ করা হচ্ছে।
আস্তে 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 আস্তে, গায়ে লাগবে, গায়ে লাগবে, আস্তে।